আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম চারটা পিসির প্যাকেজ নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আজকের চারটা প্যাকেজ কিন্তু খুবই স্পেশাল প্যাকেজ, কারণ আজকের প্যাকেজগুলো করেছি বাজেট ফ্রেন্ডলি, একদম এন্ট্রি লেভেলের কাছ থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত কাজের জন্য চমৎকার প্যাকেজ। আজকে চারটা প্যাকেজ থাকবে, তার ভিতরে দুটো হচ্ছে ইন্টেল, দুটো হচ্ছে AMD। আজকে প্রথম প্যাকেজটা থাকবে Core i5 6 generation দিয়ে মনিটর সহ ফুল একটা সেটআপ। এরপরের প্যাকেজটা থাকবে কিন্তু একটা হোয়াইট বিল্ড, যেটা বর্তমানের একটা ট্রেন্ডিং প্যাকেজ, এবং এটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে একটা টোটালি হোয়াইট বিল্ড। এরপরের প্যাকেজটা একটা হোয়াইট বিল্ড, তবে এই প্রসেসরটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600GT, যেটা 5600G এর বড় ভাই আপডেট ভার্সন, এবং এটা দিয়ে কিবোর্ড, মাউস, মনিটর, ক্যাসিং সবকিছু মিলিয়ে হোয়াইট একটা বিল্ড। লাস্টের প্যাকেজটা থাকবে ইন্টেল লাভারদের জন্য একটা বেস্ট প্যাকেজ, যেটা কিন্তু Core i5 এর 12400 প্রসেসরটা, মানে 12 জেনারেশন দিয়ে আরও একটা চমৎকার বিল্ড, এবং এই চারটা প্যাকেজ ইনশাআল্লাহ আপনাদের বাজেটের মধ্যে থাকবে। তো আজকের এই চারটা প্যাকেজে কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে, দিন শেষে কম্বিনেশনটা কেমন হয়েছে, সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের চারটা প্যাকেজ সামনে রয়েছে, আমরা প্যাকেজে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Laboratory Road. এই ল্যাবরেটরি রোডে 83 নম্বর বিল্ডিং, KJS mansion. এই KJS ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন, সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আমরা আজকে প্রথম প্যাকেজটা দেখবো। আজকে প্রথম প্যাকেজটা যেটা, সেটা কিন্তু Core i5 এর 6 জেনারেশন একটা প্রসেসর দিয়ে একটা চমৎকার প্যাকেজ। আর এন্ট্রি লেভেলের কাজের জন্য এই প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ হয়ে থাকে, কারণ দেখা গেছে এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেটাতে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনারা যারা চাচ্ছেন যে টুকটাক গ্রাফিক্সের কাজ, যেমনটা ফটোশপ, ইলাস্ট্রেটর এইসব সফটওয়্যারগুলো দিয়ে আপনি টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করবেন, এবং দেখা গেছে অনেকেই কিন্তু আছেন যে টুকটাক ছোটোখাটো ভিডিওগুলো এডিট করবেন, আপনারা বিভিন্ন রকম চ্যানেল, ইউটিউব চ্যানেল বা বিভিন্ন রকম জায়গায় দেওয়ার জন্য ফিল্মোরা, ক্যানভা এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু আপনারা এই ছোটোখাটো ভিডিওগুলো এডিট করে এই প্রসেসর দিয়েই করতে পারবেন। এবং ফ্রি ফায়ার, পাবজি যারা গেমসগুলো খেলবেন তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা একটা আদর্শ প্রসেসর, যেটা দিয়ে আপনি মোটামুটি এই ফ্রি ফায়ার গেমসটা একদম স্মুথলি খেলতে পারবেন। এটা তেমন একটা প্রসেসর। আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, তবে ইন্টেলের যেই প্রসেসরগুলো বা AMDর যে প্রসেসরগুলো, এগুলো কিন্তু সারা ওয়ার্ল্ডে একটা জিনিস যে কপি হয় না কখনো, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না, জেনুইন প্রোডাক্ট। আর তারপরেও আমরা এক মাসে টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা 4000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি আসুসের H110 মডেলের একটা কোরিয়ান মাদারবোর্ড। আমি দীর্ঘদিন যাবত এই জেনুইন কোরিয়ান মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি, আলহামদুলিল্লাহ এই মাদারবোর্ডটা নিয়ে কিন্তু আমার কাস্টমাররা ভালো চালাচ্ছে। আর এটা কিন্তু এটার সাথে আপনারা যারা গিগাবাইট নিতে চান গিগাবাইটও আছে, মানে একই ফিচার সব কিছু একই, জাস্ট ব্র্যান্ড পার্থক্য আসুস এবং গিগাবাইট, যার যেটা পছন্দ নিতে পারেন। এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা থাকবে। আর আমি দীর্ঘদিন যাবৎ জেনুইন কোরিয়ান মাদারবোর্ডগুলো দিয়ে এই কারণেই বিল্ড করি যে আপনি বাজেটের মধ্যে একটা প্যাকেজ যদি তৈরি করতে চান এর বিকল্প নাই, জাস্ট আপনাকে জেনুইন কোরিয়ান মাদারবোর্ড কিনা এটা চিনে কিনতে হবে। আর এটা যদি আপনি চিনে কিনতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট আপনি বাজেটের মধ্যে পাবেন। আর যদি আপনি দেখা গেছে এই জিনিসটা চিনে কিনতে না পারেন তাহলে বিড়ম্বনার শেষ নাই, কারণ মার্কেটে প্রচুর এরকম দুই নাম্বারই হয়, জেনুইন কোরিয়ান মাদারবোর্ড বলে নন চ্যানেলের মাদারবোর্ডগুলো বিক্রি করে, যেগুলো কিন্তু আসলে ভালো সার্ভিস হয় না। তো সেই বিষয়টা একটু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর এই বিল্ডে আমরা র্যামটা হিসেবে ব্যবহার করছি কিন্তু হাইপারএক্সের ফিউরি, যেটা কিন্তু আপনার DDR4 এর একটা 8 GB RAM এবং এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা হিটসিং সহ র্যাম, যেটা কিন্তু মার্কেটে 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মাদারবোর্ডটা যেটা দেখালাম এটা কিন্তু মার্কেটে আপনারা 4500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডের স্টোরেজ হিসেবে ব্যবহার করছি আমরা অ্যাপাচারের একটা SSD, যেটা কিন্তু প্যান্থার সিরিজ এবং এটা জেনুইন অফিসিয়াল প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন হলোগ্রামটি সামনেই রয়েছে এবং এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ভালো মানের একটা SSD, যেটা কিন্তু মার্কেটে আপনারা 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা একটা ভালো মানের সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি, যেহেতু একটু ভালো লেভেলের কাজ করবেন, যার কারণে HF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান, এটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম, লাইটিং একটা ফ্যানও থাকে, দেখতে খুবই একটা ভালো ফ্যান। আর এই ফ্যানটা পেয়ে যাবেন মার্কেটে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু এই ক্যাসিং এর সাথে ইন স্টক থাকে এবং এটা কিন্তু একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন একটা ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে কিন্তু আমরা যে সিপিইউ কেসিংটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং একটা সিপিইউ কেস, যেটা কিন্তু সামনে একটা রোবোটিক ডিজাইন রয়েছে, আপনার হচ্ছে যে দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা ভালো হবে, সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা ARGB lighting fan এবং সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে যাতে ভেতরে থাকা সম্পূর্ণ কম্পোনেন্টগুলো বাইরে থেকে দেখা যাবে। খুব সুন্দর এই ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর পাওয়ার সাপ্লাইটা তো যেমনটা বললাম 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু ব্যবহার করছি আউলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু খুবই একটা ফেমাস ব্র্যান্ড এবং এটা F3061 মডেলের একটা combo set, RGB lighting keyboard, RGB lighting mouse. তবে এটা কিন্তু একটা হোয়াইট কালারের কিবোর্ড, যেমনটা এখানে দেখা যাচ্ছে, এটা কিন্তু এরকম টাইপের একটা কিবোর্ড মাউস, দেখতে খুবই একটা সুন্দর লুকিং রয়েছে এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা মার্কেটে 1000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু খুবই ভালো একটা মনিটর রাখছি, যেটা একটা বর্ডারলেস মনিটর, যদি আমরা একটু দেখাই দেখতেই পাচ্ছেন যেটা অ্যাটলাস ব্র্যান্ডের এবং এটা হচ্ছে ATS22BFB, এটা হচ্ছে VA প্যানেলের একটা মনিটর, যেটা কিন্তু আপনার 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, দেখতে খুবই স্টাইলিশ একটা ডিজাইন রয়েছে এবং এই মনিটরটা ফুল এইচডি ডিসপ্লের একটা বর্ডারলেস মনিটর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আজকে এই চমৎকার প্যাকেজটা কিন্তু Core i5 6 generation দিয়েছিল, যেটার প্রাইস রাখছি আমরা মাত্র 22,000 টাকায় এবং এই বাজেট রেঞ্জে একটা ভালো প্যাকেজ, যেটা খুবই একটা ভালো প্যাকেজ হতে চলেছে এন্ট্রি লেভেলের কাজগুলোর জন্য ভালো প্যাকেজ। এরপরের প্যাকেজটা কিন্তু আরো চমৎকার একটা প্যাকেজ, এটা হচ্ছে বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্রসেসর দিয়ে তৈরি করা এই প্রসেসরটা 2020 সালের আশপাশে বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল। প্রসেসরটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G এবং দেখতেই পাচ্ছেন প্রসেসরটার এখানে স্পেকগুলো দেওয়া আছে। আর প্রসেসরটা হচ্ছে এইখানে দেখতেই পাচ্ছেন 3400G প্রসেসরটা। এটা কিন্তু 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেটাতে AMD Vega 11 এর গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা মোটামুটি টুকটাক প্রোডাক্টিভিটি কাজ, একটু ভালো লেভেলের গেম যেমন কি ভ্যালোরেন্ট, GTA 5, তারপরে আপনার এই ধরনের গেমসগুলো আপনারা সুন্দরভাবেই খেলতে পারবেন ফ্রি ফায়ার সহ। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন ভালো লেভেলে, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন এবং প্রোডাক্টিভিটি কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য ভাবছেন, বিভিন্ন রকম ফ্রিল্যান্সিংয়ের জগতে কিন্তু অনেক ধরনের কাজ আছে, সবগুলোই আপনারা এই প্রসেসরটা দিয়ে সুন্দরভাবেই করতে পারবেন। আর এই প্রসেসরটা ভ্যালু ফর মানি একটা প্রসেসর, যেটা 7000 টাকার আশপাশে আপনারা মার্কেটে পাবেন এবং 3 বছরের ওয়ারেন্টিও পাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে রাখছি বায়োস্টার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু খুবই ভালো ব্র্যান্ড বায়োস্টার, এবং এটার বায়োস্টারের অফিসিয়াল প্রোডাক্ট B450MH মডেলের এই মাদারবোর্ডটা কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড, যেটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এই মাদারবোর্ডটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 7000 টাকার আশপাশে। আর এই বিল্ডে কিন্তু আমরা একটা দাহুয়া ব্র্যান্ডের র্যাম রাখছি, দেখতেই পাচ্ছেন দাহুয়ার DDR4 এর একটা 8 GB RAM, যেটা কিন্তু খুবই ভালো একটা র্যাম এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ হিটসিং সহ একটা হোয়াইট কালারের র্যাম, খুবই ভালো মানের প্রোডাক্ট, যেটা মার্কেটে 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা OCPC MFL 300 মডেলের 256 GB একটা NVMe SSD রাখছি, যেটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, আমেরিকান ব্র্যান্ড, যেটা 5 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 2600 টাকার আশপাশে পেয়ে যাবেন। বর্তমানে প্রাইসটা অনেকটাই কমেছে, তবে আমরা কিন্তু বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আর এই বিল্ডে কিন্তু আমরা একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের লাইট পাওয়ার 700 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু জেনুইনলি হয়তো বা যদি আমরা এটা হিসেব করি 300 ওয়াটের আশপাশে থাকবে, তবে এগুলো হচ্ছে লাইট পাওয়ার। তবে এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে একটা সেই আউলা ব্র্যান্ডেরই কিবোর্ড মাউসটা রাখছি, যেহেতু পুরো প্যাকেজটা একটা হোয়াইট কালারের একটা আপনার ধাঁচ দিতে চেয়েছি, একটা হোয়াইট বিল করতে চেয়েছি, যার কারণে আউলা ব্র্যান্ডের F3061 মডেলের এই কম্বো সেটটা রাখছি, যেটা কিন্তু দেখতে এরকমই হোয়াইট কালার একটা মেকানিক্যাল ভাইব রয়েছে এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এইখানে আমরা কিন্তু যে ক্যাসিংটা রাখছি অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা ক্যাসিং, যেটা ARS এর লিজেন্ড 171 মডেলের একটা ক্যাসিং, টোটালি হোয়াইট কালারের একটা ক্যাসিং এবং এটার ভেতরে 5টা ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং চাইলে আপনি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এই যে ফ্যানগুলো রয়েছে এগুলো কিন্তু ARGB header রয়েছে, যেটা আপনি মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। এই চমৎকার ক্যাসিংটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 3500 টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডে যেহেতু টোটালি সবকিছুই হোয়াইট কালার, যার কারণে মনিটরটাও রাখছি কিন্তু হোয়াইট কালার, বাজেটের মধ্যে একটা ভালো মনিটর, যেটা হাই পাওয়ার ব্র্যান্ডের। আর অলরেডি দেখতেই পাচ্ছেন এটার মডেল নাম্বারটা হচ্ছে H22F4K। এই মনিটরটা কিন্তু IPS display 75 হার্জের একটা borderless monitor, fully white colour, একদম স্লিম একটা মনিটর, 2 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আজকে এই বিল্ডে থাকছে। যেই প্যাকেজটা টোটালি আমরা সাজিয়েছি, বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, এটার দাম থাকছে মাত্র 30,500 টাকায় এবং চমৎকার কিছু কম্পোনেন্ট দিয়ে খুবই একটা ভালো প্যাকেজ। তো এরপরের প্যাকেজটা দেখবো, যেটা কিন্তু আরো একটা ভালো প্যাকেজ, যেটা AMD Ryzen 5 এর 5600 GT। এটা কিন্তু 5600 জি এর চাইতে আপডেট এবং এটা 19 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, 6 কোর 12 থ্রেডের। এটার বেস ফ্রিকোয়েন্সিটা হচ্ছে কিন্তু 3.60 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.40 গিগাহার্টজ। এবং এই প্রসেসরটাতেও কিন্তু AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যেটা কিন্তু 5600 জি এর চাইতে একটু ভালো ক্লক স্পিড এবং এটা কিন্তু তার চাইতে বেটার পারফর্ম করে। 13,000 টাকার আশপাশে এই প্রসেসরটা পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ এবং আপডেট প্রসেসর হিসেবে নিশ্চিন্তে নিতে পারেন, যেটা দিয়ে টুকটাক প্রোডাক্টিভিটি কাজ, টুকটাক গ্রাফিক্সের কাজ এবং টুকটাক ভিডিও এডিটিং এর কাজ, আপডেট লেভেলের গেমসগুলো সবকিছুই করতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। একটা ভালো মানের প্রসেসর, এটার আইজিপিউটা খুবই একটা স্ট্রং আইজিপিউ। আর এই প্রসেসরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি MSI এর একটা B450 A Pro Max Mark 2 মডেলের মাদারবোর্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা রয়েছে এবং এটা জেনুইন অফিসিয়াল প্রোডাক্ট। আর এই AMD প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 8,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। প্রাইস টু পারফরমেন্স সত্যি অসাধারণ। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজ DDR4 এর 8 GB এবং এটা 3200 মেগাহার্জের একটা র্যাম, অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা তাইওয়ানের ব্র্যান্ড। এবং এই র্যামটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 2200 টাকার আশপাশে লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আজকের এই বিল্ডের স্টোরেজ হিসেবে সেই OCPC MFL 300 256 GB একটা NVMe রাখছি, যেটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ 2600 টাকার আশপাশে প্রাইসটা পেয়ে যাবেন। এবং এইখানে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আমরা দিয়েছি, দেখতেই পাচ্ছেন ভ্যালুটপের সবচাইতে ভালো সিরিজ, মানে নিউ সিরিজটার এটা হচ্ছে Q450 মডেলের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ জেনুইন 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে ভবিষ্যতে আপনারা চাইলে RX 580 অথবা দেখা গেছে যে আপনার 1650, 1050 Ti, 1660 এই গ্রাফিক্স কার্ডগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আমরা যার কারণেই আগে থেকেই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়েছি। বাজেটটা হয়তো 1000 টাকা সামথিং বেড়েছে আমাদের টোটাল প্যাকেজটাতে, মানে যদি 230 ওয়াট বা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই আমরা দিতাম, এখানে হয়তো বা 1000-1200 টাকা কমতো। কিন্তু আপনি মূল বিষয়ে গিয়ে যদি 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এখনই নিয়ে নেন, তাহলে কিন্তু আপনার পিসিটার জন্য সেফটি হলো এবং ভবিষ্যতে কার্ড ব্যবহার করতে চাইলেও আপনার আর পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা লাগলো না, যার কারণে আমরা এটা দিয়েছি। এবং এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2700 টাকার আশপাশে পেয়ে যাবেন, তবে আমরা এই প্যাকেজটাতে স্পেশাল প্রাইস করে দিয়েছি। আর আজকের এই বিল্ডে ক্যাসিং হিসেবে কিন্তু ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের PG200 মডেলের হোয়াইট কালারের একটা ক্যাসিং, দেখতে খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং। এবং এটার সামনের ডিজাইনটা সত্যি চমৎকার। সামনে ম্যাশ রয়েছে, সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন। ARGB header রয়েছে, মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন, সাইডে টেম্পার্ড গ্লাস এবং ফুললি হোয়াইট কালারের ক্যাসিংটা দেখতে খুবই গর্জিয়াস লুকিং। এটা মার্কেটে পেয়ে যাবেন 3500 টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন মনিটর হিসেবে কিন্তু ব্যবহার করছি খুবই চমৎকার একটা মনিটর, যেটা পিসি পাওয়ারের PCGM 22WSY। যেহেতু ফুললি একটা হোয়াইট বিল্ড করেছি, যার কারণেই কিন্তু এখানে হোয়াইট একটা মনিটর রাখা। আর এটা অবশ্যই খুবই ভালো মানের একটা মনিটর। এটা হচ্ছে IPS display, 100 hertz, 120% sRGB। মার্কেটে খুব কম মনিটরই রয়েছে যেগুলো 22 ইঞ্চি মনিটরের মধ্যে 120% sRGB দেওয়া হয়েছে।
এটার কালার অ্যাকুরেন্সি বলি, রিফ্রেশ রেট বলি, সব দিক থেকে একটা বেটার মনিটর। আর 3 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই বিল্ডে রয়েছে। কিবোর্ড মাউস হিসেবে কিন্তু এখানে হোয়াইট কালারের কিবোর্ড মাউসটাই রাখছি, যেটা কিন্তু আউলা ব্র্যান্ডের F3061। এবং এটা আমরা যদি দেখাই পেছনে, এই যে দেখতে এরকম একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু মেকানিক্যাল একটা ভাইব দিবে এবং খুবই একটা ভালো মানের কিবোর্ড। এই কিবোর্ড মাউসটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ। আজকে এই চমৎকার প্যাকেজটা কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে সাজাচ্ছি এবং যেসব কম্পোনেন্টগুলো দিয়ে সাজিয়েছি আসলে দেখতেই পেলেন, এগুলো কিন্তু ভালো মানের প্রোডাক্ট। আর এই প্যাকেজটা রাখছি মাত্র 41,000 টাকায়। 41,000 টাকায় চমৎকার কিছু প্যাকেজ দিয়ে একটা ভালো মানের প্যাকেজ। তো দেখতে দেখতে কিন্তু আমরা তিনটা প্যাকেজ দেখে ফেললাম। লাস্ট প্যাকেজটা দেখবো, এটা কিন্তু আরো একটা ভালো মানের প্যাকেজ। এই প্যাকেজটাকে আমি একটু ভিন্নভাবে বলি যে দেখা গেছে এটা কিন্তু core i5 12 generation দিয়ে করা, তবে আমার মূল টার্গেট ছিল যে এটা এমন একটা প্যাকেজ হবে আপনারা যারা একটু হাই প্রোফাইল গ্রাফিক্সের কাজ করতে চান বা একটা ভালো পিসি চান যেটা দিয়ে প্রোডাক্টিভিটি কাজ বা টুকটাক গ্রাফিক্সের কাজ দেখা গেছে ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজের জন্য একটা পিসি তৈরি করতে চাচ্ছেন, তবে বাজেটটা একটু কম, এখন একটা বেসিক প্যাকেজ নেবেন যেটা একটু আপডেট জেনারেশনের মধ্যে থাকবে, জাস্ট ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন, তেমন একটা প্যাকেজ আজকে সাজিয়েছি। লাস্টের প্যাকেজটা এখানে প্রসেসর হিসেবে রেখেছি core i5 12400, 12 জেনারেশনের একটা প্রসেসর, যেটা ভালো মানের একটা প্রসেসর, যেটা কিন্তু মার্কেটে আপনারা দেখা গেছে 14,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং 12 জেনারেশনের এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ব্যবহার করছি ম্যাক্সানের 610 মডেলের একটা মাদারবোর্ড এবং খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। ম্যাক্সান কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট তৈরি করে থাকে। আমাদের বাংলাদেশে যেরকম পপুলারিটি পেয়েছে আসুস গিগাবাইট, ঠিক তেমন একটা মাদারবোর্ড এটা। আমরা ইন্টারন্যাশনালি অনেক ইভেন্টে দেখেছি এই মাদারবোর্ডটা খুবই ভালো স্কোর করেছে, তারা কিন্তু পারফরমেন্সের বিচারে সেরা 10-এর মধ্যে ছিল। আর এই মাদারবোর্ডটা কিন্তু বিল্ট ইন ওয়াইফাই সহ, যেটা কিন্তু DDR4 supported একটা মাদারবোর্ড, যেটা 12 জেনারেশন 13 জেনারেশন খুব সুন্দরভাবে আপনি চালাতে পারবেন। খুবই ভালো একটা মাদারবোর্ড, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডটার প্রাইসটা হচ্ছে মাত্র 10,000 টাকা, কিন্তু এটার ভিতরে বিল্ট ইন ওয়াইফাই আছে, যেটা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না। এবং মাদারবোর্ডটার VRM এর উপর একটা মোটামুটি হিটসিং দিয়ে আছে, যেটা আপনার দেখা গেছে একটু প্রোডাক্টিভিটি কাজ করতে গেলে অবশ্যই প্রসেসরটা থেকে ভালো আউটপুট নিয়ে আসবে এবং আপনার VRM গুলো ঠান্ডা রাখবে। আর 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। আপনারা জানেন ম্যাক্সান বাংলাদেশে অনেক কাজ করছে, তারা কিন্তু অনেক মাদারবোর্ড বাংলাদেশে দিয়েছে যেগুলোর পারফরমেন্স টু প্রাইস খুবই ভালো, যেগুলো আমাদের জন্যই ভালো হয়। আর এটা অফিসিয়ালি বাংলাদেশে আনছে আমাদের সবারই সুপরিচিত CSI এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও আমরা দেখেছি ম্যাক্সানের ফ্যাক্টরি ভিজিট করতে, তাদের বিভিন্ন প্রোগ্রামে যেতে, এবং এখান থেকে তারা ভালো মাদারবোর্ড হিসেবে এটাকে দেখেছে। খুবই ভালো মাদারবোর্ড, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড কিংস্টনের ফিউরি বিস্ট DDR4 এর 8 GB একটা র্যাম রাখছি। অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এবং এখানে তারা একটা QR code দিয়েছে, যেটা কিন্তু আপনার স্ক্যান করে এটা জেনুইন প্রোডাক্ট কিনা সেটা আপনারা বুঝতে পারবেন, যাতে আপনারা না ঠকেন, তার কারণে এই বিষয়টা তারা কনফার্ম করেছে। আর এই র্যামটা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি 2400 টাকার আশপাশে। স্টোরেজ হিসেবে রাখছি এখানে OCPC MFL 300 256 GB একটা NVMe SSD 5 বছরের ওয়ারেন্টি সহ।
এবং এইখানে আমরা কিন্তু একটা 450 ওয়াটের সেই ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইটা রাখছি, যাতে আপনার পিসিটা সেফলি থাকে। মোটামুটি যেমনটা একটু আগে বলছিলাম, RX 580 অথবা 1650, 1050 Ti, 1660-র মতো গ্রাফিক্স কার্ড এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমি নিজে পর্যন্ত এটা টেস্ট করে দেখেছি, খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আর 3 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি আপনারা 2500 থেকে 2700 টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডে আরও একটা চমৎকার কিবোর্ড মাউস রাখছি, যেটা কিন্তু আউলা ব্র্যান্ডের F2023 মডেলের একটা combo set, RGB lighting keyboard, RGB lighting mouse, যেটা প্রাইস টু পারফরমেন্স খুবই ভালো। মানে ধরেন এই কিবোর্ডটা বা 1000-1200 টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবেন, কিন্তু এটার যে RGBর কালারটা আছে এটা তিনটা মোডে আপনি সিঙ্ক করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, যেটা এই ধরনের বাজেটে অন্য কেউ দিতে পারবে না। এবং উপরে যে আপনার এই বডিটা আছে এটা কিন্তু ফুললি মেটাল, যার কারণে আপনার এটা লংজিভিটিটাও ভালো হবে এবং খুবই গর্জিয়াস একটা মাউসের সাথে আছে 1 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে ক্যাসিং হিসেবে কিন্তু খুবই চমৎকার একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ারের সি ভিউ H30 মডেলের এই ক্যাসিংটা এত ভালো একটা ক্যাসিং, মাঝে দিয়ে এটা নিয়ে অনেক রিকোয়েস্ট এসেছে, ছিল না, কিন্তু এই ক্যাসিংটা দেখতে খুবই গর্জিয়াস লুকিং এবং বাজেটের মধ্যে সেরা একটা ক্যাসিং। ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো সুইচের মাধ্যমে কালার কন্ট্রোল করতে পারবেন। চাইলে লাইটটা অফ রেখে আপনি ফ্যানগুলো চালু রাখতে পারবেন এবং মাদারবোর্ডের সাথে RGB header দিয়ে সিঙ্ক করতে পারবেন এবং দেখতে খুবই গর্জিয়াস লুকিং। আর এয়ার ফ্লোর জন্য একটা বেস্ট ক্যাসিং, এটা মাত্র 4000 টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের একটা মনিটর রাখা, যেটা MSI এর, এবং এটা হচ্ছে MSI Pro MP225 IPS display, 100 hertz borderless monitor, খুবই চমৎকার বিল্ড কোয়ালিটি এবং প্রোডাক্টিভিটির একটা মনিটর, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মনিটরটা মার্কেটে 10,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই চমৎকার প্যাকেজটা আমরা সাজিয়েছি কিন্তু খুব ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে এবং স্পেশাল একটা প্রাইস করেছি মাত্র 44,900 টাকায়। মাত্র 44,900 টাকায় Core i5 এর 12 জেনারেশন প্রসেসর দিয়ে চমৎকার কিছু প্রোডাক্ট দিয়ে চমৎকার প্যাকেজটা সত্যি একটা ভালো প্যাকেজ হয়েছে। আজকে চারটা প্যাকেজে কিন্তু কাজের জন্য বেস্ট প্যাকেজ ছিল, যেগুলো প্রাইস টু পারফরমেন্স খুবই ভালো হয়েছে। তো এই চারটা প্যাকেজ থেকে কোনোটা যদি আপনারা পছন্দ করেন অথবা নিতে চান, আপনারা কিন্তু দুইটা ডেলিভারি সিস্টেমের মাধ্যমে নিতে পারেন। একটা হচ্ছে আমাদের শপে ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটা আপনি পছন্দ করে নেবেন, অপরটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে ল্যাবরেটরি রোড, এবং এটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি বা ল্যাবরেটরি রোড। এই কফি হাউসের গলি বা ল্যাবরেটরি রোডে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশনে, কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে চাইলে কিন্তু এই প্যাকেজগুলো আপনারা নিতে পারেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করে এই প্যাকেজগুলো চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিলে কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে সবকিছু ঠিক থাকলে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।